দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে
তুফান তুফান তুফান, চারদিকে শুধু তুফান আর তুফান। কি আছে এই তুফানের মাঝে?
আমি কে? বস।
তাহলে এই ছিল তুফানের মাঝে। আসলে গাইস, মুভি যেরকম নামও সেরকম, তুফান। আর চলচ্চিত্রে বাংলার কিং শাকিব খান। গাইস, এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের একটা নাম্বার ওয়ান আছে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
সে কি না করে নাই, অ্যাক্টিং থেকে শুরু করে তার অ্যাটিটিউড পুরাই অসাম।
দুষ্টু কোকিল ডাকে রে।
আমি এইসব কথা শাকিব খানের হেটার্সদের বলি নাই, শুধু তার লাভারদের বলতেছি, কারণ আমিও তার একজন বড় ফ্যান। আর ফ্যান না হয় উপায় কি? আমাদের দেশে চারটা না পাঁচটা না, মাত্র একটাই star number one Shakib Khan. আর এবার আসি তুফানের বিষয় নিয়ে।
এই তুই কি ডারে?
মুভিটার যখন ট্রেলার ছাড়ে তখন আমি মুভি দেখার জন্য সিলেক্ট করছিলাম, বাট কোনো এক কারণবশত মুভিটি আর দেখা হয় নাই। কিন্তু আমি যখন শুনলাম যে মুভিটার টু আসবে তখন আমার একটু ভালো লাগলো যে তুফান না দেখতে পারলে কি হবে, তুফান টুটা তো আমি দেখতে পারবো।
को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा। मैं।
আর এই মুভিটি কারা কারা দেখতে গেছিলেন আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
তুফান তুফান টু হবে।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে।
তো গাইস, আজকের মতো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
দুষ্টু কোকিল ডাকে রে।